আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং ভালো আছেন। আজকের ভিডিওতে SR ট্রাভেলসের ইতিহাস এবং বিস্তারিত তথ্য সম্পর্কে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। উত্তরবঙ্গের জমিদার খ্যাত অপারেটর SR travels. এই অপারেটরটির আসল নাম হলো সিতারা রব্বানী ট্রাভেলস। SR ট্রাভেলসের বর্তমান মালিক হলেন সিরাজ সাহেব। সিতারা রব্বানী ট্রাভেলস বা SR travels নামটি মূলত মালিকের বাবা ও মায়ের নাম থেকে এসেছে। ওনার বাবার নাম রব্বানী এবং মায়ের নাম সিতারা। সেই থেকেই অপারেটরের নামকরণ করা হয় SR travels বা সিতারা রব্বানী ট্রাভেলস। শুধু পরিবহন ব্যবসা নয়, SR ট্রাভেলসের কুরিয়ার সার্ভিস বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়। ঢাকা বগুড়া রুটে প্রথম নাইট কোচ চালু করার মাধ্যমে তাদের যাত্রা শুরু হয়েছিল। তাদের প্রথম যাত্রা শুরু হয় 1982 সালের দিকে। প্রথম দিকে তারা হিনো মডেলের বাসগুলো দিয়ে তাদের সার্ভিস শুরু করে। 2000 সালের পরবর্তী সময়ে তারা হিনো একে 1J এবং ইসুজু LT মডেলের বাস যুক্ত করেছিল তাদের বহরে। 2005 সালে ঢাকা রাজশাহী চাপাই রুটে সার্ভিস চালু করেছিল SR travels. এই রুটে তারা আফতাব অটোমোবাইলসের তৈরি বেশ কিছু পুরনো হিনো একে 1J non AC এবং দুইটি এসি বাস দিয়ে সার্ভিস চালু করেছিল। একসময় তারা শিলিগুড়ি রুটে সার্ভিস পরিচালনা করেছিল, যে রুটটিও বর্তমানে বন্ধ। SR travels বিআরটিসির সাথে যৌথ উদ্যোগে কিছু এসি বাস দিয়ে এই রুটে সার্ভিস দিত। বেশ কয়েকদিন সার্ভিস দেওয়ার পর তাদের এই রুটটিও বন্ধ হয়ে যায়। 2016 সালে প্রথমবারের মতো তাদের বহরে যুক্ত করে কোরিয়ান ব্র্যান্ডের Hyundai business class AC bus. প্রথম লটে তারা 5 ইউনিট হুন্দাই এসি বাস তাদের বহরে যুক্ত করে। বাংলাদেশের প্রথম স্পয়লার হুন্দাই ব্র্যান্ডের বাস নিয়ে এসেছিল তারাই। 2017 সালে দ্বিতীয় লটে আসা আরও 5 ইউনিট হুন্দাই বাস তাদের বহরে যুক্ত হয়। সর্বশেষ 2019 সালে তৃতীয় লটে আসা 6 ইউনিট হুন্দাই বাস তাদের বহরে যুক্ত হয়। অর্থাৎ তাদের বহরে বর্তমানে মোট 17 ইউনিট হুন্দাই বাস চলমান আছে। 2021 সালে তাদের বহরে ইসুজু MT134Q মডেলের এসি বাস যুক্ত হয়। 2022 সালে তারা একজাক অশোক লেল্যান্ড ব্র্যান্ডের নন এসি বাস নামিয়েছিল, যেটা ছিল তাদের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। যেখানে দেশের অন্যান্য বড় অপারেটর নিজেদের লেল্যান্ড তথা ইন্ডিয়ান বাস মুক্ত রাখতে চাচ্ছে এবং 1J বা হিনো বাস না পাওয়ায় বহরে ইসুজু, ফুসো, মার্সিডিজ বেঞ্জ যুক্ত করছে, সেখানে SR travels তাদের বহরের সবগুলো 1J বাস একে একে বিক্রি করে দেয় এবং সেগুলোর রিপ্লেসমেন্ট হিসেবে ভারতীয় অশোক লেল্যান্ড চেসের বাস যুক্ত করে, যার ফলে বাসগুলো বর্তমানে যাত্রীদের কমফোর্ট দিতে ব্যর্থ হচ্ছে এবং যাত্রীরা দু একবার ভ্রমণের পরেই SR এর এই নন এসি বাসগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। দেশের মানুষ হিনোর চেসিস যে ইউজড, যার ফলে এসিতে অশোক লেল্যান্ডের এসি মেনে নিলেও নন এসিতে অশোক লেল্যান্ড মেনে নেওয়া এদেশের মানুষের জন্য কষ্টকর। SR travels একটি পারিবারিক মালিকানাধীন পরিবহন সংস্থা। দীর্ঘদিন থেকে বাংলাদেশের যাত্রীবাহী বাস পরিষেবা এবং এটি বাংলাদেশের মানুষের কাছে একটি অত্যন্ত জনপ্রিয় ও আস্থাভাজন পরিষেবা। SR travels কোম্পানিটি এসি এবং নন এসি দুই ধরনের বাস দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় সার্ভিস দিয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন রুটে SR ট্রাভেলসের 300 জনেরও বেশি প্রশিক্ষিত কর্মী নিয়োগ রয়েছেন, যারা কঠোর এবং সৎভাবে কাজ করে যাত্রীদের আরামদায়ক ও ভালো সেবা প্রদান করছে। SR ট্রাভেলসের হেড অফিসের ঠিকানা ক 257 Bagbari, Haji Ahsan Ullah complex, প্রথম তলা, মিরপুর, ঢাকা 1201। Phone number 01711394801, 01991177420 অথবা 01991177412। এ পর্যায়ে আমরা SR Travels যে রুটগুলোতে চলে সেই রুটগুলোতে SR ট্রাভেলসের বাসগুলোর এসি এবং নন এসির ভাড়া জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে বগুড়া SR ট্রাভেলসের নন এসি ভাড়া 350 টাকা, এসি বাসের ভাড়া 500 টাকা। ঢাকা থেকে গাইবান্ধা নন এসি 450 টাকা, এসি বাসে 650 টাকা। ঢাকা থেকে রংপুর নন এসি 500 টাকা, এসি বাসে 650 টাকা। SR ট্রাভেলসের সবচেয়ে জনপ্রিয় রুট মূলত ঢাকা থেকে রংপুর রুটটি। ঢাকা থেকে জয়পুরহাট নন এসি 440 টাকা, এসি বাস 600 টাকা। ঢাকা থেকে বুড়িমারি নন এসি 600 টাকা, এসি বাস 700 টাকা। ঢাকা থেকে নীলফামারী নন এসি 600 টাকা, এসি বাস 700 টাকা। ঢাকা থেকে নওগাঁ নন এসি 550 টাকা, এসি বাস 450 টাকা। এবার চলুন উক্ত রুটগুলোতে SR ট্রাভেলসের ফার্স্ট ট্রিপ এবং লাস্ট ট্রিপের সময়সূচি জেনে নেওয়া যাক, যেটি অনেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বগুড়া থেকে ঢাকা প্রথম ট্রিপ 8টা এবং শেষ ট্রিপ 10টা 45 মিনিট। ঢাকা টু নওগাঁ প্রথম ট্রিপ 7টা 30 এবং শেষ ট্রিপ 10টা 45। ঢাকা টু বগুড়া, নওগাঁ থেকে ঢাকা, ঢাকা টু গাইবান্ধা, গাইবান্ধা থেকে ঢাকা, ঢাকা থেকে রংপুর, রংপুর থেকে ঢাকা, লালমনিরহাট, ঢাকা থেকে লালমনিরহাট এবং লালমনিরহাট থেকে ঢাকা। উক্ত সবগুলো রুটেই SR ট্রাভেলসের ফার্স্ট ট্রিপ ছেড়ে যায় সকাল 7টা 30-এ এবং শেষ ট্রিপ ছেড়ে আসে রাত 10টা 45 মিনিটে। এবার চলুন SR ট্রাভেলসের বিভিন্ন কাউন্টার নাম্বার জেনে আসি। প্রথমে ঢাকা বিভাগের কাউন্টার নাম্বারগুলো দেখে আসি। Gabtali terminal Dhaka, mobile 01991177415। Kalyanpur Dhaka 01711394801। Savar Dhaka, mobile 01711519191। Khaja market Mirpur 01991177421। T&B Gabtali Dhaka 01991177463। Abdullahpur Dhaka 01711944023। Gazipur 01991177425। Shahnawaz pump Dhaka 01991177417। Panthapath 01991177456। Mohakhali bus terminal Dhaka 01552315831। Baipail 01915410367। Chandra 01991177426 অথবা 01824501059। Uttara ticket counter 01552315318। এবার চলুন SR ট্রাভেলসের সবচেয়ে জনপ্রিয় রুট অর্থাৎ রংপুর বিভাগের কাউন্টার নম্বরগুলো জেনে নেই।
Gaibandha Ganesh market, DB road, 01712579545। Gaibandha পৌর বাস স্ট্যান্ড 01732678071। Palashbari Gaibandha 01710905592। Rangpur Jahajo office, Rangpur chamber ভবনের নিচে, মোবাইল 01930093100 অথবা যোগাযোগ করতে পারেন 06445390058 এই নম্বরে। Sutibari Rangpur 01717973578। Santahar rail gate 01556331033। Kamarpara office Dhaka bus stand 01552315392। Lalmonirhat 01712218098। Lalmonirhat rail gate 017121809 8। Lalmonirhat mission road 01917199993। Hatibandha Lalmonirhat 01991177450। Tushar Bhandar bus stand 01712288540। Gobindaganj Sonali bank Bhaban 017122606 3। Burimari Kendrobindu Changrabandha mobile 01712114586 অথবা 01716198114। Nilphamari জেলা 01991177448। Saidpur Nilphamari 01991177447। Ambari Domar Nilphamari 01991177460। Debiganj Panchagarh 01991177472। Dinajpur 01991177465। Bhaduria 01991177470। Raniganj Dinajpur 01991177471। Phulbari Dinajpur 01991177458। Birampur Dinajpur 01991177549। Hili 01991177438। এবার চলুন SR ট্রাভেলসের রাজশাহী বিভাগের কাউন্টার নাম্বারগুলো জেনে আসি। পলাশবাড়ি বগুড়া রোড পোস্ট অফিসের সামনে, mobile 01710905592। Bogura Sherpur bus stand 01712568356। Bogura অভ্যন্তরীণ জেলা terminal Thanthania 06445100066। Bogura Satmatha mobile 01711384802। Naogaon 01552323264। Naogaon Dhaka coach stand 01711394803। Sherpur Bogura 01991177431। Thanthania Bogura 05167055। Bogura Banani 01991177432। Mokamtala 01991177435।
Joypurhat 01991173436। এবার চলুন জেনে নিই SR Travels কোন কোন রুটে বাস পরিচালনা করে। বর্তমানে SR ট্রাভেলসের ঢাকা থেকে বগুড়া, ঢাকা থেকে গাইবান্ধা, ঢাকা থেকে রংপুর, ঢাকা থেকে জয়পুরহাট, ঢাকা থেকে বুড়িমারি, ঢাকা থেকে নীলফামারী, ঢাকা থেকে নওগাঁ, ঢাকা থেকে দিনাজপুর, ঢাকা থেকে পঞ্চগড় এবং ঢাকা থেকে লালমনিরহাট রুটে তাদের বাস সার্ভিস রয়েছে। তবে SR ট্রাভেলসের প্রতি অনুরোধ থাকবে, তারা বর্তমানে তাদের অশোক লেল্যান্ড বাসগুলোকে রিপ্লেসমেন্ট করে হিনো বা অন্য ভালো কোনো জাপানি চেসের বাস দেওয়ার। যদি তা না হয় তাহলে অচিরেই এই বিশাল জনপ্রিয়তা মুখ থুবড়ে পড়বে, তা বর্তমান পরিস্থিতি দেখেই বলা যাচ্ছে। SR ট্রাভেলসের সাথে আপনার কোনো ভ্রমণ অভিজ্ঞতা থাকলে তা জানিয়ে দিতে পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। তাছাড়া আপনারা আর কোন অপারেটর সম্পর্কে ভিডিও দেখতে চান সেটিও আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।